কিভাবে দাওয়াত দিলে পরিবারকে দ্বিনের পথে আনতে পারবো? বিনয়ের সাথে দাওয়াত দিবেন এবং দাওয়াত দেওয়ার পাশাপাশি মনে রাখবেন একজন ব্যক্তি হিসেবে আপনার ব্যক্তিত্ব থাকতে হবে, আপনার মধ্যে এমন সব গুণাবলী থাকতে হবে যা দ্বারায় আপনার পরিবারকে আপনি প্রভাবিত করতে পারেন। ধরুন আপনি একজন স্টুডেন্ট, ভালো ফলাফল করুন, ভালোভাবে পড়াশোনা করুন, ভালো কিছু অর্জন করুন। এর পরে আপনি যখন পরিবারকে কোনো কিছু আর্গুমেন্ট করবেন, তারা শ্রদ্ধার সাথে সমীহের সাথে আপনার সেটাকে নিবে। আপনি হয়তো একজন সাধারণ কর্মজীবী মানুষ, তাহলে খুব ভালো করে উপার্জন করুন, হালাল উপার্জনের জন্য অনেক বেশি শ্রম ব্যয় করুন এই উদ্দেশ্যে যে তার মাধ্যমে পরিবারের উপরে আপনার প্রভাব, আপনার প্রতি সমীহ তাদের সৃষ্টি হবে। এর ফলশ্রুতিতে আপনার দাওয়াত তারা গ্রহণ করবেন। আমাদের অনেক যুবক ভাইয়েরা আছেন বা অনেক ভাইয়েরা আছেন যারা পরিবারকে শুধু দাওয়াত দিবেন, মুখে কথা বলে তারা খই ফোটাবেন, এটাই তারা চেষ্টা করেন। তাদের আচার আচরণ দ্বারা পরিবারকে দাওয়াত দেন না। দাওয়াত মানে কি? আহ্বান। আপনার আদর্শ, আপনার জীবন দর্শন, আপনি ইসলাম চর্চা করেও আল্লাহর পথে এসেও আপনি আপনার সেক্টরে ভালো করছেন, এটা অনুপ্রাণিত করবে অন্যকে আপনার দিকে আসতে। এই কাজটা করা উচিত। এর পাশাপাশি বিনয়ের সাথে, কোমলতার সাথে, সুন্দর আচরণের মাধ্যমে দাওয়াত দেওয়া উচিত। একজন মানুষ তার আচরণের যে দুর্বলতাগুলো, ত্রুটিগুলো থাকে, সেগুলো যদি তিনি পরিবর্তন করে নিজেকে সংশোধিত রূপে উপস্থাপন সংশোধিত রূপে উপস্থাপন করতে পারেন পরিবার লোকদের কাছে, অন্যদের কাছে, তাহলে তারা তার দাওয়াত গ্রহণ করবেন। সেই সাথে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, কোরআন হাদিস দিয়ে দাওয়াত দিবেন, গল্প কথা দিয়ে নয়, সুন্দর উপদেশ দিয়ে দাওয়াত দিবেন, অন্যদের উপদেশমালা শোনাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সবচেয়ে বড় বিষয় হলো যেটি একটু আগে বলেছি, আপনার আচরণের দাওয়াতটা হবে অনেক বেশি ফলপ্রসূ, সেই চেষ্টা করবেন।